সত্যিটা প্রকাশ হতে আমি দিতে পারবো না, কিছুতেই না।
কিন্তু কিন্তু আজকের পর কি Cheeni আর সেই চেষ্টা করবে?
Cheeni রকম সকম দেখে মনে হচ্ছে ও বারণ শুনবে না, অতি তো ঘাঁটবেই, কাজেই শত্রুতাও থাকবে।
আচ্ছা বুঝলাম, তাহলে এখনো আমার আশা আছে তাই বলতে চাইলে তো?
হ্যাঁ তাই।
সত্যি?
এতগুলো বছর এত কিছু করলাম শুধু সত্যিটা লুকোবার জন্য। Cheeniকে কিছুতেই আমি সত্যিটা জানতে দেব না, কিছুতেই না। তার জন্য আমাকে যা করতে হয় আমি তাই করব। সত্যি সত্যি সত্যি।
মা সেদিন মন্দিরে যাচ্ছিল বাবার সাথে দেখা করতে। যাওয়ার পথে গাড়িতে আগুন লাগে। বড় দাদু মাকে বাঁচায়। তারপর থেকে মা কোথায় ছিল না ছিল সেটা তো আমরা জানি, কিন্তু মা যার সাথে দেখা করতে গেছিল, মানে আমার বাবা, আমার বাবা কোথায়? আমার বাবাকে কি গায়েব করে দেওয়া হয়েছে নাকি অন্য কিছু? নাহলে এতদিন আমার বাবা আমার মাকে খুঁজলো না কেন? বাবা বেঁচে আছে তো? নাকি যেই মাকে মারতে চেয়েছিল সেই বাবাকে পৃথিবীর থেকে সরিয়ে দিয়েছে?
নিশ্চয়ই তুমি ওই পুরনো ঘটনাগুলো নিয়েই নাড়াচাড়া করছো Cheeni। ভালো ভালো, যতদিন তুমি এসব নিয়ে পড়ে থাকবে ততদিনই আমার চান্স। কারণ এসব নিয়ে পড়ে থাকলে তো তুমি বাড়াবাড়ি করবে, আর তুমি বাড়াবাড়ি করলেই ঠাম্মি তোমাকে শেষ করে দেবে, আর তখন আমি হব দ্রোণের বউ।
Cheeni সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha ও ডিজনি প্লাস হটস্টারে।